যে কোনো একজন নারী গর্ভের বাচ্চা থাকা অবস্থায় দূর থেকে চোখে অনুধাবন করে বলতে পারত মেয়েটার গর্ভে ছেলে বাচ্চা হবে না মেয়ে বাচ্চা হবে। শিক্ষার সর্বোচ্চ শিখরে বসবাস করত এই লোকটার নাম ছিল আমর ইবনুল হেশাম। এই সর্বোচ্চ শিক্ষিত আমর ইবনুল হেশামের অর্থ সম্পদ, ধন সম্পদ কামাই করার জন্য সর্বপ্রথম দুনিয়ার ইতিহাসে আল্লাহর ঘর কাবা শরীফের অদূরে সুন্দরী নারীদেরকে দিয়া দেহ ব্যবসা করে অর্থ উপার্জন করত। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। দ্বিতীয় নম্বর শিক্ষিত লোকটার নাম ছিল আবু লাহাব। সে এত বড় শিক্ষিত ছিল, ওই সময়ের সমস্ত দুনিয়ার সবচাইতে বড় আদালত, আদালতের নাম ছিল দারুন নাদওয়া। ওয়ার্ল্ড সুপ্রিম কোর্ট দারুন নাদওয়ার চিফ জাস্টিস, প্রধান বিচারপতি ছিল আবু লাহাব। তৃতীয় নম্বর আরেকটা শিক্ষিত লোকের নাম ছিল আমর, আরেকটা শিক্ষিত লোকের নাম ছিল নদর ইবনুল হারেস। এই লোকটা যেমন ছিল শিক্ষিত, তেমন ছিল বড় আন্তর্জাতিক ব্যবসায়ী। সর্বোচ্চ শিক্ষার চূড়ায় বসবাস করেও ব্যবসার সুবাদে বিভিন্ন দেশ থেকে সুন্দরী নারিকা গায়িকাদেরকে আমদানি কইরা মক্কা এলাকার যুবক যুবতীদের চরিত্র নষ্ট করত জিনার মাধ্যমে। চতুর্থ নম্বর শিক্ষিত লোকটার নাম হলো ওয়ালিদ ইবনে মুগীরা। এই লোকটাই আল্লাহর ঘর হারাম শরীফের আশেপাশে এইভাবে টেবিল বসাইয়া চক্রবৃদ্ধি হারে সুদের প্রথা চালু করল। সর্বোচ্চ শিক্ষিত লোকগুলা যে আরব সমাজে বসবাস করে, এই সমাজের চারিত্রিক অধপতন, সামাজিক অধপতন এমন হইল, সূরা নিসার এক আয়াতের তাফসীরে উল্লেখ আছে, বাবা মারা গেলে বাবার বড় ছেলে নিজের আপন মাকে নিয়ে একই বিছানায় বাবার মতো সন্তান ঘুমানো সুলক্ষণ মনে করত।
আপন ভাই বোন বিয়ের উপযুক্ত হয়েছে কিনা প্রমাণ করার জন্য বিবাহের আগে আপন ভাই বোনকে একই বিছানায় শয়ন করাইয়া তাদের বিবাহের উপযুক্ততা প্রমাণ করত। বলুন, সর্বোচ্চ শিক্ষিত লোকদের এই সমাজটা মানুষের সমাজ রইল না পশুর সমাজ হইল? পশুর সমাজ হইল। এই আল্লাহর সৃষ্টির সর্বোচ্চ মর্যাদাশীল সৃষ্টি জগতের সমাজ, মানব সমাজটা সর্বোচ্চ শিক্ষিতরা যখন পশুর সমাজের চরিত্রে রূপান্তরিত করল, ওই সময় প্রয়োজন হইল এমন একটা শিক্ষা, যেই শিক্ষার দ্বারা মানুষ পশুর চরিত্র থেকে উন্নীত হয়ে সাত আসমানের উপরে আল্লাহর আরশে আজিম বহনকারী ফেরেশতাদের চরিত্রে সে সম্মানী হয়ে যায়। এই জন্য আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহর কোরআন শিক্ষা ব্যবস্থাটা দান করলেন। এই কোরআন শিক্ষা ব্যবস্থা দিয়ে আল্লাহ কিয়ামত পর্যন্ত জগৎবাসীরে শিক্ষা দিলেন, হে কিয়ামত পর্যন্ত আগত জগতের সকল রাষ্ট্রের নাগরিকেরা, তোমাদের দেশের লোকেরা যদি সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হয় আর কোরআন শিক্ষা না পায়, তাহলে যাই না রাইখো, মুহাম্মদুর রাসূলুল্লাহর যুগের বেঈমান কাফিররা সর্বোচ্চ শিক্ষিত হইয়া যেইভাবে অমানুষ হয়েছিল, কিয়ামত পর্যন্ত সমস্ত দুনিয়ার দেশে দেশের লোকেরা যদি আল্লাহর কোরআন শিক্ষায় শিক্ষিত না হইয়া দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হয়, গোটা দুনিয়ার শিক্ষিত গুলাও আরবের সেই সমস্ত পশুদের মতো চরিত্রবান বলা হবে। এই শিক্ষাটা দেওয়ার জন্য আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহকে কোরআন শিক্ষা ব্যবস্থা দান করলেন। জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে হাজির হইয়া বললেন, ইকরা। শুধু একটা শব্দ উচ্চারণ করলেন, এর বাংলা অর্থ হইল আপনি পড়ুন। রসুল জবাব দিয়ে অস্বীকৃতি জানালেন। সহিহ বুখারী শরীফের প্রথম খণ্ডের প্রথম নম্বর অধ্যায়ের তৃতীয় নম্বর হাদিসের ব্যাখ্যায় উল্লেখ আছে, রসুলকে জিব্রাইল আইসা বললেন শুধু ইকরা, এর বাংলা অর্থ হইল আপনি পড়েন। রসুল অস্বীকৃতি জানালেন, আমি পড়ব না, পড়তে জানি না। এইভাবে তিন তিনবার মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলার পরে চতুর্থবারে যাইয়া জিব্রাইল বললেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। যেই মাত্র ইকরা বিইসমি রাব্বিক শব্দ উল্লেখ করেছেন, সাথে সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়া শুরু করে দিয়েছেন।
এর দ্বারা আল্লাহ দুনিয়ার জগৎবাসীর শিক্ষা দিলেন, কোরআন শিক্ষা ছাড়া দুনিয়ার জগতে যত শিক্ষা হয়, তোমাদের সমাজে শিক্ষা বললেও আল্লাহর দৃষ্টিতে ওগুলা শিক্ষা নয়, ওগুলা চরিত্রহীনতা, ওগুলা চরিত্রহীনতা। এর বাস্তব একটা দলিল শুনেন। বর্তমান বাংলাদেশের আধুনিক শিক্ষিত সমাজের অনন্য এক শিক্ষক এবং অনন্য এক গুণীজন, লোকটার নাম হইল ফরহাদ মাজহার। কি নাম? আমার মুখে মুখে জবাব দিন, কি নাম? ফরহাদ মাজহার। ফরহাদ মাজহার আধুনিক শিক্ষায় সর্বোচ্চ শিক্ষিত এবং সকল গুরুদের গুরুজন। একটা ধর্ম বিশ্বাসের নাম হইল বাউল ধর্ম। কি ধর্ম? ইসলাম যেভাবে একটা ধর্ম, হিন্দুদের যেভাবে হিন্দু একটা ধর্ম, বৌদ্ধদের যেভাবে বৌদ্ধ একটা ধর্ম, বাউলদেরও একটা ধর্মের নাম হইল বাউল ধর্ম। কি ধর্ম? বাউল ধর্ম। বাউল ধর্মের সংক্ষিপ্ত শিক্ষা হইল, নিজের আপন বোনকে আপন মাকে ইচ্ছা করলে তুমি ব্যবহার করতে পারো, এটা অপরাধের নয়, এটা তোমার শারীরিক ক্ষমতার প্রমাণ। নাউজুবিল্লাহ বলবেন না। এটা হইল বাউল ধর্মের শিক্ষা। এই বাউল ধর্মের এক বাউল, কুখ্যাত বাউল, বাউলটার নাম জানেননি? কি নাম? আবুল। বাউলটার নাম আবুল। এই কুকুর ছানা বলে আল্লাহকে যেতে ইচ্ছা মনে চায় গালিগালাজ করেছে, আল্লাহর রসুলকে গালিগালাজ করেছে, রসুলের উপরে কোরআন নাযিল হওয়ার ব্যাপারে উম্মতকে বিভ্রান্তির পথ বেছে নিয়েছে। এমন বাউলটারে যখন রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী লোকেরা অ্যারেস্ট করলো, এই বাউলটারে মুক্তি দেওয়ার জন্য তথাকথিত ফরহাদ মজহার মানব বন্ধনের ঘোষণা দিল। কিসের ঘোষণা? আরে বলুন, কিসের ঘোষণা? মানব বন্ধনের ঘোষণা। এই মানব বন্ধনের ঘোষণা দিয়া ফরহাদ মজহারে বুঝাইয়া দিল, ওই বাউলে যেইভাবে তার মা বোনকে এক জায়গায় চরিত্রে মিলাইতে চায়, ফরহাদ মজহারও মিলাইতে চায়। কেন? মুমিন মুসলমান হইয়া সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হইয়া ফরহাদ মজহার বাউল ধর্মের লোকের পক্ষে দাঁড়ায়। এর একমাত্র কারণ যে শিক্ষা পাইছে, কোরআন শিক্ষার ছোঁয়া পাইছে না। এই জন্য আজকে থেকে আমাদের একটা স্লোগান হওয়া দরকার, একটা একটা।
বাউল ধর, ধইরা ধইরা জেলে ভর। একটা একটা বলুন, একটা একটা ধইরা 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 বাউল ধর, জেলে ভর, বাউল ধর, বাউল ধর, বাউল ধর, বাউল ধর, একটা একটা বাউল ধর, ধইরা ধইরা জেলে ভর। এটাই স্লোগান হওয়া দরকার। এই বাউলদেরকে যেই জায়গায় পাইবেন, বাউলদের পক্ষে যারা দাঁড়াবে, আমি আল্লাহর নামে কসম খাইয়ে বললাম, এই পক্ষে দাঁড়াবে ওয়ালাদের মাথা আর শরীর এক রাখা যায় না, দ্বিখণ্ডিত করা মুসলমানদের উপরে বড় হয়ে যায়, মাথা দ্বিখণ্ডিত করে ফেলবে। খার উসিলায় খাও বান্দা, ঠার পাও না। শতকরা 92 জন মুসলমানের দেশে কোরআন নিয়ে অবমাননা করবে, আল্লাহ এবং তার রাসূল নিয়ে অবমাননা করবে, আর বাউলের পরিচয় দিয়ে বাংলায় থাকবে, মুসলমানরা এটা সহ্য করবে না। মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ কোরআন নিয়ে আসলেন, জিবরাইল কোরআন নিয়ে আসলেন আল্লাহর হুকুমে। যেই জায়গায় আল্লাহর কোরআন পড়া হয় আর পড়ানো হয়, এই জায়গাটাকে মাদ্রাসা বলা হয়। কি বলা হয়? যেই জায়গায় আল্লাহর কোরআন পড়া হয় আর পড়ানো হয়, এই জায়গাটাকে কি বলে? মাদ্রাসা বলে। মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আইসা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কোরআন পড়লেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়লেন। পড়া পড়ার কাজ হইয়া গেল, মাদ্রাসার কাজ চালু হইয়া গেল। এর দ্বারা আল্লাহ জানাইয়া দিলেন, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ আপনাকে নবুয়ত দিতে যাইয়া, রিসালাত দিতে যাইয়া, কোরআন দিতে যাইয়া যেই ব্যবস্থাটা আমি আল্লাহ কবুল করেছি, ব্যবস্থার নাম হইল মাদ্রাসা শিক্ষা।